তৃণমূলের দাবিকে মান্যতা দিয়েছে শুভেন্দু অভিষেক জলপাইগুড়িতে দুর্যোগের ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে রাজ্যের অন্তরায় নির্বাচন কমিশন গত কয়েকদিন ধরে এই অভিযোগ করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে মত বিজেপি নেতা অধিকারী প্রমাণ হিসেবে নির্বাচন কমিশন নির্দেশিকা টুইট করেছেন আর সেটা করে এই শুভেন্দু রাখিরে তাদের দাবিকে মান্যতা দিয়েছে বললেন অভিষেক মানে আত্মঘাতী ঘোল করেছেন রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী দাবি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের টুইটটা করুন আপনি প্রশ্ন করছেন তো আপনি টুইটটা করুন এবং যে নোটিফিকেশনটা ইস্যু করেছে সেই নোটিফিকেশনটা করুন কি বলা রয়েছে আপনারা সাংবাদিক হিসেবে কাজ করেন আপনারা ব্লাইন্ডলি দেখেন কি টুইট করছে আর নোটিফিকেশনটা কি বলা আছে এক্সিস্টিং রেট হিসেবে ডেসিস দেওয়া যেতে পারে হোয়াট ইজ দ্য এক্সিস্টিং রেট পাঁচ হাজার কুড়ি হাজার আমি বারবার বলেছি ইলেকশন কমিশন আমাদের নতুন কনস্ট্রাকশন করতে দেওয়ার পারমিশন দিচ্ছে না সেটা স্বীকৃতিতে নেই রাজভবনে যেটা বলেছি ডেলিগেশন পার্টি আমরা গেছি ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছি ইলেকশন কমিশনের থেকে যে অ্যাপ্রুভালটা দেওয়া হয়েছে আমি রাজভবনের বাইরে থেকে দাঁড়িয়ে আট তারিখ কি বলেছি ন তারিখ কি বলেছিল যে নতুন কনস্ট্রাকশন করা নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রে পারমিশন দেয়নি ক্ষতিপূরণের ক্ষেত্রে দিয়েছে কমপ্লিট করেছে আপনাদের সবাই হয়ে গেছে যে টুইটের বেশি যে প্রশ্ন করা আরে যে করছে সে ভুল টুইট করছে তাকে আগে প্রশ্ন করুন আমি আপনার প্রশ্নের উত্তর এখানে দাঁড়িয়ে দিচ্ছি কিন্তু যে টুইট করছে তার তো কোনো ধারণাই নেই কি টুইট করছে খালি বলতে হবে বলে বলছি এই যে বিজেপির নেতারা দাবি করতো বাড়ির টাকা পাঠিয়ে দিয়েছি আজকে একত্রিশ দিন হয়ে গেছে এক মাস একদিন ভারতবর্ষের কোন বিজেপির নেতা রাজ্য বিজেপির নেতা কেন্দ্র বিজেপির নেতা সর্বভারতীয় সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী যতবার এসছে আজকে একজন কেন্দ্রীয় মন্ত্রী এসছে আপনি সে প্রকাশ করুন না পয়সা ছেড়েছেন বাংলার জন্য যদি এক পয়সা ছেড়েছেন দু হাজার একুশের পর আর আবাস প্লাস তালিকার যার সমীক্ষা দু সতেরো সাল থেকে হয়েছিল আমি রাজনীতি থেকে চিরতরে করে বিদায় আমি তো অনরেকর্ড বলছি আজকে একত্রিশ দিন হয়ে গেল তারা সে তথ্য প্রকাশ করতে পারছেন না আপনারা সাংবাদিক যারা রয়েছে কেউ ওদের জিজ্ঞেস করবেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করছে আপনারা সে তথ্য প্রকাশ করতে পারছেন না কেন উনি কি টুইট করছেন তার ব্যাখ্যা আমার থেকে দশ বার চাইবে এই সাংবাদিকতা চলতে পারে কি টুইট করেছে আগে দেখুন ইলেকশন কমিশনের যে নোটিফিকেশনটা উনি অ্যাটাচ করেছে তাতে লেখা রয়েছে কম্পেন্সেশন এক্সপার্ট এক্সিস্টিং রেট এক্সিস্টিং রেট কি যদি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত যারা রয়েছে সেক্ষেত্রে ক্ষতিপূরণ পাঁচ হাজার আর সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত যারা সেক্ষেত্রে ক্ষতিপূরণ বিশ হাজার তো নতুন বাড়ির ক্ষেত্রে তো আমি এক লাখ কুড়ি হাজার টাকা দিতে চাই সেখানে পাঁচ হাজার আর বিশ হাজারে কি হবে আমাদের দাবি এই ছিল তো আমরা যে দাবিটা করেছিলাম সেই দাবিটা মান্যতা রেখে তারা ইলেকশন কমিশনের হয়ে কথা বলতে গিয়ে একটা সেলফ বেল করেছে আত্মঘাতি বিউরো রিপোর্ট এখন সংবাদ